সম্মানিত দর্শক, আজকে এই বাড়িটি নিয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সকল তথ্য পেয়ে যাবেন। আপনারা যেই বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি নিয়েই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বাড়িটির গেট খুবই সুন্দরভাবে করা হয়েছে এবং সামনে 12 ফিটের সড়ক রয়েছে। এই বাড়িটি মেন সড়ক থেকে দুই বাড়ি পরে, দুটি বাড়ি পরেই এই বাড়িটির অবস্থান। আমরা সব কিছু দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে রুমগুলো অনেক বড় এবং ফ্লোরে টাইলস করা রয়েছে এবং রুমের ভিতরে অনেক ধরনের আসবাবপত্র রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এই বাড়িটির দুই কন্ডিশনে করা হয়েছে। 1.5 থেকে 2 শতাংশের ভিতরে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে প্ল্যান করা নিচ থেকে। বর্তমানে রুমগুলো উপরে টিন দিয়ে করা হয়েছে। ভবিষ্যতে টিন সরিয়ে ছাদ দিলে পাঁচতলা পর্যন্ত করা যাবে। নিচে পাইলিং করা আছে। আর সামনে 1 থেকে 1.5 শতাংশ জায়গায় টিন সেট সেমি পাকা রুম করা হয়েছে, ওগুলো ভাড়া দেওয়ার জন্য। এই রুমগুলোতে বাড়িওয়ালা নিজেই থাকেন এবং টাইলস ভিতরে সম্পূর্ণই ফ্ল্যাটের মতো সিস্টেম করা হয়েছে। দুই বেডরুম, এক kitchen room, washroom, attach toilet, balcony সহ রয়েছে। দুটি ইউনিট এখানে করা হয়েছে। যেই অংশটা নিচ থেকে ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে সেই অংশটা দুটি ইউনিট করা হয়েছে। দেখতেই পাচ্ছেন রুমের আয়তন অনেক বড়।
খুব সুন্দরভাবেই সাজানো গোছানো পরিবেশ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অল করে দিন এবং ভিডিওতে আপনার মতামত লিখে জানাবেন। লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন, যেন পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সহযোগিতা করতে পারি, নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আরেকটি অনুরোধ, ভিডিও কখনো টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক তথ্য মিস করবেন, অনেক কিছু জানতে পারবেন না। আমরা বেলকনিতে নিয়ে যাচ্ছি। দেখেন প্রতিটা রুমের সাথেই বেলকনি রাখা হয়েছে। এই বাড়িটির উপরে টিন সেট বাড়ি, কেউ বুঝতেই পারবে না, এমনভাবে করা হয়েছে খুব সুন্দরভাবে। জমির পরিমাণ 3.5 কাঠা, 3.5 কাঠা জমি। বাড়িতে নিজেরা থাকেন এবং ভাড়াটিও থাকেন। বাড়ির সামনে 12 ফিট সড়ক এবং দুই বাড়ি পরে বিশাল রাস্তা, বড় গাড়ি নিয়ে আসতে পারবেন। বাড়িটির জমিসহ প্যাকেজ মূল্য 1,45,00,000 টাকা। যারা এই জমি কেনার আগ্রহ রয়েছে তারা আশেপাশে জমির রেট সম্বন্ধে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন, কাগজপত্র যাচাই করে ক্রয় করবেন। আমি ভিডিওতে বলেছিলাম যে সামনে টিন সেটের রুম রয়েছে, এই রুমগুলো ভাড়াটিয়ার জন্য করা হয়েছে। হ্যাঁ, আর লাল বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ি থেকে মেন সড়কে আমরা চলে যাচ্ছি। এলাকাটি শহীদনগর, কদমতলী থানা, ঢাকা। মাওতাল মেডিকেল সামনে দিয়ে সোজা বরাবর চলে আসলেই এই বাড়িটি খুব কাছে পেয়ে যাবেন। আবারও বলছি, মাওতাল মেডিকেল থেকে খুব কাছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। মেন সড়ক, এই সড়ক থেকে 2-3 বাড়ি পরেই ভিতরে। ধন্যবাদ।